আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, ঘরের সমস্ত কাজ সেরে এখন মন্দিরে চললাম। আর আমাদের সাউথের দিকে সহসা মন্দিরে জল ঢালতে দেয় না,
মানে মন্দিরে জল ঢালতে দেয় না, কিন্তু মিষ্টির বাবা একটা খোঁজ পেয়েছে, মানে এনএডি রোডের কাছে একটা মন্দিরে নাকি ঢালতে দেয়। কিন্তু এখানে এসে জানতে পারলাম এখানে মেয়েদের ঢুকতে দেয় না, ছেলেরা জল ঢালতে পারে, মেয়েরা বাইরে এরকমভাবে ভিড় হয়ে দাঁড়িয়ে আছে। দেখুন, মানে মন্দিরের ভেতরে ছেলেরা পুজো দিচ্ছে। যাই হোক, যেখানে যা নিয়ম সেই নিয়ম মেনেই চলতে হবে। পুজো টুজো দেওয়া হয়ে গেল আর আমরা মন্দির থেকে চলে এলাম। বেশ ভালোই পুজো হলো নাম গোত্র দিয়ে। এখানে এসে মিষ্টির বাবা বলছে আগে কিছু খাও, ওই জন্য খাবো মানে বাইরের তো কিছু আজকে খাবো না, এই যে জুস খেতে এসছি, একটু পাইনাপেল জুস অর্ডার করেছি দুটো, দুজনেই উপোস আছি, ওই জন্য এই জুসটা খেয়ে ঘরে যাব। আর মিষ্টির বাবা হেভি কিছু খেতে চাইছে না, কারণ মিষ্টির বাবার ডিউটি আছে। সকালেই রান্নাটা করে নিয়েছি, এখন গিয়ে ও ভাত খাবে, ভাত খেয়ে বেরোবে, মানে দুটোর থেকে ডিউটি, 12টার সময় বেরোবে। আর আকাশটা না বেশ মেঘ মেঘ হয়েছে। পাইনাপেল জুসটা খেয়ে না একদম মনটা যেন তৃপ্তি হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগলো। আর ঘরে চলে এসেছি, সবাই কাঁচের চুড়ি পরছে গ্রিন কালারের, ওই জন্য আমিও কয়েকটা ছিল পরে নিয়েছি। দেখো ঘরে আসার পরেই বৃষ্টি শুরু, এত বৃষ্টি হলো মানে আধা ঘন্টার মধ্যে। যাই হোক, মিষ্টির বাবাকে এখন খেতে দিয়ে দেবো।